আজ আমাদের গ্রামের বাড়িটা খুব সুন্দর করে ঘুরিয়ে দেখাবো। আজকে সারাদিন কোথায় কোথায় ঘুরলাম আর কাকি আমাদের জন্য কি কি রান্না করলো আর কাজিনরা সবাই মিলে একসাথে আড্ডা দিলাম আর কি কি খেলাম সব কিছুই থাকছে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালোই আছি। এই রাস্তাটা হলো আমাদের বাড়িতে ঢোকার আগেই পরে, তারপরে আমাদের বাড়ি। আমাদের বাড়ির সবাই যেহেতু পর্দা করে, তাই চারদিকে বাউন্ডারি করা, বাহিরের কোনো লোক একদমই এলাও না আমাদের বাড়িতে। বাড়িতে ঢুকতে প্রথমেই ছিল একটা কলপার। এখানে আমরা ছোটবেলা গোসল করতাম, তখন বাসার মধ্যে মোটর বসানো ছিল না, এখন এটা বন্ধই আছে। আর পাশে কিছু মুরগি পালন করে। আর এটা হলো আমাদের বাসা, দেখো কত বেশি পুরনো লাগতাছে। আসলে নিজেদের বাসায় না থাকলে যেরকম হয় আর কি। অবশ্য আমাদের বাসাটা ভাড়া দেওয়া আছে, তবে এতটা চর্চা করা হয় না, তাই একদমই পুরনো হয়ে গেছে বাসাটা। আম্মু যখন আবার একেবারে গ্রামে আসবে তখন এই বাসাটার আবার চর্চা করা হবে। আর সাইডে অনেক জায়গা ছিল, সেখানে কিছু গাছগাছালি লাগিয়েছে আমার কাকিরা। আর এটা হলো আমাদের মেজো কাকার বাসা। এই বাসাতেই আসলে ঢাকা থেকে বাড়ি গেলে থাকা হয়, তাদের বাসাতে সবসময় ওঠা হয়। আর এটা হলো আমার দাদার বাড়ি যাকে বলা হয়। অনেক ছোটোবেলায় আমার দাদা এই বাড়িটা করে গেছে, আর ছোট থেকে এই বাড়িটার মধ্যেই আমরা বড় হয়েছি। দেন আরেকটা বাড়ি দেখাবো, এটা কিন্তু আমাদের বাড়ির পাশে আমার বোনের শ্বশুর বাড়ি। অবশ্য এটা ওদের স্থানীয় শ্বশুরবাড়ি ছিল না, ওদের শ্বশুরবাড়ি একটু দূরে ছিল। তারা এখানে জায়গা কিনে দেন বাড়ি করছে। এখানে বাড়ি করে আসার পরে আমার বোনের সাথে বিয়ে হয়। আর ওদের বাড়িটা কিন্তু এখনও বিল্ডিং করে তৈরি করা হয়নি, তবে অনেক সুন্দর, পুরোপুরি গ্রামীণ বাড়ির মতো সব কিছুই আছে। এই তো আমার মেয়ে রোজাইনা সব সময় মুরগির পিছনে দৌড়াতে থাকে। তাদের বাড়িতে কিন্তু অনেক কিছু চাষ হয়। এটা হলো ডাঁটা শাক, লাল শাক, অনেক ধরনের শাক আমার বোনের শাশুড়ি চাষ করে দেন, সেটা খায়। অনেক সময় দেখা যায় সেগুলো ঢাকাও নিয়ে আসে, তখন আমাদের খাওয়া হয়। আর এমনিতে তো আমার গ্রামে যাওয়া একদমই হয় না। এবার তো প্রায় 3 থেকে 4 বছর পর গেছি, আর তার আগেও প্রায় 5-6 বছর পর গ্রামে যাওয়া হয়েছে। আরেকটা মজার বিষয় দেখলাম যে আমার বোনের বাড়িতে অনেক বেশি বাঁদর আসে, আর বাচ্চারা অনেক বেশি মজা করতেছিল। আর আমি তো এমনিতেও বানর দেখলে ভয় পাই, তাও একটু সাহস করে ভিডিও বানালাম। আমার বোনের শ্বশুরবাড়িতে তারা অনেক গরুও লালন পালন করে, আর সেটার খাঁটি দুধ তো অনেক বেশি স্বাদ। অবশ্য আমার বোন তো আর গ্রামে থাকে না, এসবের কিছু পারে না বললেই চলে। তারপর চলে আসলাম কাকির রান্নাঘরে, দেখলাম কাকি কি কি আয়োজন করতেছে আমাদের জন্য।
দেখলাম কাকি অনেক আইটেমই তৈরি করছিল আর তাকে অনেকে হেল্পও করছিল। আর এই বেগুনটা ছিল গাছের বেগুন ভাজা, মেবি অনেক মজাই হবে। গ্রামের সব কিছুই কিন্তু ভালো লাগে খেতে। আর আমরা যেহেতু বেশিরভাগ টাইমে গ্রামে থাকি না, শহরে থাকা হয়, তাই আমাদের কিন্তু গ্রামের সব জিনিসের প্রতি একটু ভালোবাসা মায়া বেশি হবে, এটাই স্বাভাবিক। এই যে দেখো রান্না করা কমপ্লিট, সবগুলো খাবার কত বেশি লোভনীয় আর মজাদার হয়েছে সেটা বলার মতো না। অবশ্য সবচেয়ে বেশি ভালো লাগছে অনেক দিন পর সবাই মিলে একসাথে খেতে বসছি, সেটা সবচাইতে বেশি ভালো লাগছে। গ্রাম থেকে চলে যাওয়ার পর মনে হয়েছে কিছু কিছু মানুষের চেহারাই চেঞ্জ হয়ে গেছে, কিছু কিছু মানুষকে তো চিনতেই পারতেছিলাম না। আসলে যখন যাদের সাথে বড় হয়েছি, শহরে যেয়ে থাকার পরে তাদেরকেই ভুলে গেছি বলা যায়। কিছু বছর গেলে মানুষের চেহারাই কিন্তু চেঞ্জ হয়ে যায়, এই জন্য চিনতে অনেক সময় অসুবিধা হয়ে যায়। অনেক কিছু মিস করি গ্রাম থেকে যাওয়ার পর। অবশ্য বলতে গেলে আমি কিন্তু অনেক ছোটোবেলা থেকেই গ্রামে থাকি না, গ্রামে থাকা হয় না বললেই চলে। ছোটোবেলা যখন গ্রামে ছিলাম তখনও পড়াশোনা ঢাকায় করতাম। সবাই খাবার খাচ্ছিল, এইদিকে আমার খাবারটা একটু সাজিয়ে নিচ্ছিলাম। এখন তো একটু খাবার সাজিয়ে না খেলে মনে হয় পেটে খাবার হজমই হয় না, আসলে এটা সবাই বলে আর কি। তবে একটা কথা, সবাই আমাকে খুব সাপোর্টও করে আমি যখন ভিডিও করি। পৃথিবীতে মানুষ যাই করে না কেন সব কিছুই কিন্তু নিজের একটা শখ থেকে করে। তো আমার এই জিনিসটা অনেক ভালো লাগে, তাই থেকে কিন্তু আমার ভিডিও করা আর অনলাইন জগতে আসা। কবে আর্নিং করব বা ইনকাম করব কি না সেই চিন্তায় বসে থাকলে তো আর ধৈর্য নিয়ে ভিডিও করাই হতো না। এই তো এটা সন্ধ্যাবেলার ভিডিও ছিল। আমার কাজিনের হাজবেন্ড যখন শুনছে তার বোনেরা আসছে, সাথে সাথে নাস্তা পাঠিয়ে দিছে আর সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম। সবাই মিলে এক প্রকার কাড়াকাড়ি করে খাচ্ছিলাম, অনেক বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ।